নমস্কার। কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমি কাজী নজরুল ইসলামেরই লেখা একটি কবিতা আজ আবৃত্তি করে শোনাচ্ছি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি, নয় কো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার।